আপনি যদি ফেসবুক এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সের মধ্যে যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে চান বা যে কোনো প্ল্যাটফর্মের লিঙ্ক অ্যাড করতে চান এবং আপনি যদি ডেসক্রিপশন বক্সের মধ্যে ছবি, ভিডিও, অডিও এসব যুক্ত করতে চান তাহলে এই ভিডিওটি আপনি দেখুন, তাহলে খুব সহজেই আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে এসব যুক্ত করতে পারবেন। আমি আপনাকে দেখাবো ইউটিউব ডেসক্রিপশন বক্সের মধ্যে আপনি কিভাবে এসব যুক্ত করতে পারবেন। আপনি এই ভিডিওটি দেখলে আপনারা কিন্তু ফেসবুকের ডেসক্রিপশন বক্সের মধ্যেও এসব যুক্ত করতে পারবেন। আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন ডেসক্রিপশন বক্স কোথায় থাকে। আপনি ইউটিউব অ্যাপসটি ওপেন করবেন। ইউটিউব অ্যাপসটি ওপেন করে আপনারা যে কোনো একটি ভিডিও চালু করবেন। টাইটেলের নিচে দেখতে পারবেন যে মোর অপশন, আপনি এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের ডেসক্রিপশন বক্সটি ওপেন হবে। এখানে আপনি দেখতে পারবেন যে অনেক সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে যুক্ত আছে। আপনারা এই লিঙ্কের মধ্যে ক্লিক করে কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মধ্যে যে কাজ করতে পারেন। বা আপনি এখানে দেখতে পারবেন যে অনেক পিএনজি আকারে অনেক পিএনজি এখানে দেওয়া আছে। আপনারা এখান থেকে কিন্তু এই পিএনজি গুলো ডাউনলোড করতে পারবেন। এই পিএনজি গুলো কিন্তু এখানে থাকবে ছবি আকারে, আপনারা এখান থেকে কিন্তু এসব ডাউনলোড করতে পারবেন। তো আপনারা কিভাবে এখানে এসব যুক্ত করবেন তাই আমি দেখাবো বা আপনাকে শেখাবো, তাই আপনি এই ভিডিওটি সম্পূর্ণই দেখুন।
আপনি যদি ডেসক্রিপশন বক্সের মধ্যে ছবি, ভিডিও এসব যুক্ত করতে চান তাহলে আপনাকে অবশ্যই ড্রাইভ এই অ্যাপসটি ওপেন করতে হবে, কারণ এই ড্রাইভ এই অ্যাপসটির মধ্যে আপনাকে কিছু কাজ করতে হবে সর্বপ্রথম। তাই আপনারা ড্রাইভ এই অ্যাপসটি ওপেন করে প্লাস আইকন আপনারা এখানে ক্লিক করবেন প্লাসের মধ্যে। এরপর আপনারা ফোল্ডার, এই ফোল্ডারের মধ্যে আপনারা ক্লিক করবেন, করে একটি নতুন একটি ফোল্ডার তৈরি করবেন। তাই আপনারা একটি নতুন একটি ফোল্ডার তৈরি করবেন। আমি ফোন নামে একটি নতুন একটি ফোল্ডার তৈরি করব। দেখতে পাচ্ছেন আমার একটি নতুন একটি ফোল্ডার তৈরি হয়েছে। এই ফোল্ডারটির মধ্যে আমি ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের মধ্যে আমি ক্লিক করব, আপনারাও করবেন। এখানে আপলোড, এই আপলোডের মধ্যে ক্লিক করব, আপনারাও করবেন। এখানে আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে যে ছবি, ভিডিও, অডিও যেগুলো আপনারা ডেসক্রিপশন বক্সের মধ্যে যুক্ত করতে চান সেগুলো আপনারা চয়েস করবেন বা সিলেক্ট করবেন। করার পর উপরে দেখতে পারবেন যে সিলেক্ট বাটন, আপনারা এখানে ক্লিক করবেন সিলেক্ট বাটনের মধ্যে। তারপর আপনাদের আরও কিছু কাজ করতে হবে, তাই আপনারা নিচে দেখতে পারবেন যে ফাইল, এই ফাইলের মধ্যে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন আপনি। এরপর আপনারা এই ফাইলটির মধ্যে আবার চাপ দিয়ে ধরে থাকবেন, তারপর থ্রি ডট এখানে ক্লিক করবেন, করে আপনারা দেখতে পারবেন যে ম্যানেজ অ্যাক্সেস, আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন আপনি। এরপর আপনি দেখতে পারবেন যে রেস্ট্রিক্টেড, এখানে আপনি ক্লিক করবেন, আবার রেস্ট্রিক্টেড আপনারা এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে anyone with the link, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করলে দেখতে পারবেন যে ভিউয়ার্স, এই ভিউয়ার্স চলে আসলে আপনারা এখান থেকে বের হয়ে আসবেন, বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনার ফাইলটির মধ্যে আবার চাপ দিয়ে ধরে থাকবেন, তারপর থ্রি ডট এখানে ক্লিক করবেন, করে এই লিঙ্কটি আপনারা কপি করবেন, কপি লিঙ্ক এখানে ক্লিক করে আপনার লিঙ্কটি কপি করবেন। আমি যেভাবে লিঙ্কটি কপি করলাম, যে কাজগুলো করে আপনারাও সেম সেগুলো কাজ করে লিঙ্কটি কপি করবেন। আবার আপনারা যদি ডেসক্রিপশন বক্সের মধ্যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করতে চান তাহলে ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করবেন, করে আপনারা দেখতে পারবেন যে কপি লিঙ্ক টেক্সট এখানে ক্লিক করবেন, করে লিঙ্কটি কপি করে নেবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন Mixkit এই ওয়েবসাইটটির লিঙ্ক কপি করেছি। আপনারা চাইলে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক কপি করতে পারেন এইভাবে। আমি আগেই ডেসক্রিপশন বক্সের সকল কাজ তৈরি করে রেখেছি। এখন আমি শুধু যে ওয়েবসাইটটির লিঙ্ক কপি করেছি এবং যে পিএনজিগুলো তৈরি করেছি সেগুলো এখানে অ্যাড করব। তার জন্য আমি এখানে প্রথমে লিখব ভিডিও অডিও লিঙ্ক, লেখার পর Mixkit এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এখানে অ্যাড করব। আমি দেবো এখানে পিএনজি লিঙ্ক, লেখার পর এই পিএনজি লিঙ্কটি এখানে আমি পেস্ট করব। তো দেখতে পাচ্ছেন আমি পিএনজি লিঙ্কটিও কিন্তু অ্যাড করেছি। এরপর আমি এখান থেকে বের হয়ে আসবো, এটা পাবলিশ রেখে আমি এটি সেভ করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভিডিওটি আপলোড করলাম। এইভাবেই আপনারা এই কাজগুলো করে ভিডিও আপলোড করবেন। আবার আপনি ইউটিউব অ্যাপসটি ওপেন করবেন, আপনি যে ভিডিওটিতে লিঙ্কগুলো অ্যাড করেছেন সেই ভিডিওটি চালু করবেন, করে আপনি দেখতে পারবেন যে মোর অপশন, আপনি এই মোর অপশনের মধ্যে ক্লিক করবেন, ওই ডেসক্রিপশন বক্স ওপেন করবেন। দেখতে পাচ্ছেন Mixkit ওই ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড হয়েছে। এখন পিএনজি এখানে ক্লিক করবেন, করে আপনারা এখানে ক্লিক করে দেখতে পারবেন যে আপনাদের পিএনজিগুলো কিন্তু এখানে অ্যাড হয়েছে। আপনারা এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারেন বা যে কেউ চাইলে কিন্তু ডাউনলোড করতে পারে। তো আপনারা এইভাবেই কিন্তু খুব সহজেই ডেসক্রিপশন বক্সের মধ্যে কোনো কিছু লিঙ্ক অ্যাড করতে পারেন।
আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।